আসন্ন ঈদ উপলক্ষে মাত্র 1000 টাকার কেনাকাটায় পেয়ে যেতে পারেন একটি বাইক, ফ্রিজ, কুলার মেশিন কিংবা সোনার আংটির মতো পুরস্কার। শুধু কি তাই, জামা কাপড়, গ্রোসারি কিংবা কসমেটিক্স কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার। ঈদ উপলক্ষে এবার এমনই অফার নিয়ে এলো পাঁচলার রানিহাটির "আল হাবীব স্মার্ট বাজার", যেখানে একই ছাদের তলায় রয়েছে পুরুষ থেকে মহিলাদের নিত্য প্রয়োজনীয় নতুন আধুনিক ডিজাইনের পোশাকের বিপুল সম্ভার, রয়েছে কসমেটিক্সের সম্ভার, মহিলাদের ইমিটেশন সহ বাড়ির নিত্য প্রয়োজনীয় গ্রসারি সামগ্রী। আসন্ন ঈদ উপলক্ষে পাঁচলার রানিহাটির এই "আল হাবীব স্মার্ট বাজার" থেকে 300 টাকার উপর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার। প্রতি 1000 টাকার কেনাকাটায় থাকছে বিশেষ কুপন। শুধু কি তাই, মাত্র 99 টাকায় পেয়ে যাবেন আপনার মনের মতো সামগ্রী কিনতে। তাই আর দেরি না করে আসন্ন ঈদ উপলক্ষে আসুন পাঁচলার রানিহাটির "আল হাবীব স্মার্ট বাজারে", যা আপনাদের সেবায় প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা। "আল হাবীব স্মার্ট বাজার", রানিহাটি বেলতলা, ঠিক পেট্রোল পাম্পের পাশে, রানিহাটি, Panchla, Howrah.
"আল হাবীব স্মার্ট বাজার" আবার আমরা চলে এসেছি রানিহাটির বুকে, অর্থাৎ বেলতলা। আমরা যে ইন্ডিয়ান অয়েল আছে ওনার পাশেই আমরা বেলতলায় "আল হাবীব স্মার্ট বাজার" নতুন করে নতুন সাজে নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আমরা এতদিন আমাদের মলের একটা শাখা ছিল, মেন মল ছিল কুলগাছিয়া, ওখান থেকে আমরা এবার রানিহাটিতে পদার্পণ করলাম। তো আমরা এখানে এসেছি, আমাদের সব যা কিছু জিনিসপত্র আছে সব রিজনেবল প্রাইসেই আছে। আপনারা আসুন, দেখাশোনা করুন, কেনাকাটা আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। আমরা যথাসাধ্য চেষ্টা করছি কাস্টমারকে সেবা দেওয়ার জন্যে। আমরা 10% গ্রোসারির উপর দিচ্ছি, 300 থেকে 400 পর্যন্ত কোনো এমআরপির মাল কিনলে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি এবং 500 থেকে আপ টু যত পর্যন্ত নেবেন সবের উপর 20% ডিসকাউন্ট, ফ্ল্যাটের উপর 20% ডিসকাউন্ট, যেটা অবিশ্বাস্য। আমাদের রিজনেবল প্রাইস করা আছে, তার উপর 20%। এবং আমরা লেডিস এবং জেন্টস ওয়্যারের উপর এই যেইটা বললাম, এছাড়াও আমাদের থাকছে 1000 টাকা কেনাকাটার উপর লাকি ড্র কুপন। যেই লাকি ড্র কুপনে আপনি পেয়ে যেতে পারেন বাইক, পেয়ে যেতে পারেন সোনার আংটি, পেয়ে যেতে পারেন ফ্রিজ। আপনারা এছাড়াও প্রতিটা লাকি ড্রয়ের উপর আমাদের থাকছে সান্ত্বনা পুরস্কার। আপনি 1000 টাকা কেনাকাটার উপর লাকি ড্র পাবেন, সেটা সবের উপর। এছাড়াও আমাদের নানান রকম গার্মেন্টসের উপর ওই ডিসকাউন্ট ছাড়াও আমাদের গিফট আছে, যেমন 1000 থেকে 1999 টাকা পর্যন্ত একটা আলাদা গিফট, 2000 থেকে 2999 পর্যন্ত একটা আলাদা গিফট, 3000 থেকে 4999 পর্যন্ত একটা আলাদা গিফট, আবার 5000 থেকে 7999 একটা আলাদা গিফট। আপনি একই ছাতার তলায় এত রকম পরিষেবা পেয়ে যাচ্ছে। আমাদের সব থেকে এই মলের বিশেষ সত্তা হচ্ছে যেটা আমরা মানুষের ব্যবহারিক সামগ্রী অর্থাৎ কিচেনের যেসব মালপত্র আমরা শুধুমাত্র 99-এ দিচ্ছি। অবিশ্বাস্য ব্যাপার, যেটা আপনারা এখানে দেখুন, এখানে ভিজিট করুন, যেটা 99-এ আপনি পেয়ে যাবেন একটা হাঁড়ি, একটা কড়া, নানা রকম গিফটের মাল, সব রকম ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে 99 একটা আমাদের ফ্লোর আছে, যেই ফ্লোরে শুধু 99-এরই মাল আছে। এছাড়াও আপনি আমাদের কসমেটিক্স পাবেন, যেই কসমেটিক্সে আমাদের ছাড় আছে 10 থেকে 30%। এই কসমেটিক্স শুধু সাধারণ ব্র্যান্ডের নয়, এখানে পাবেন কেয়া শেঠের কসমেটিক্স এবং কালার সেন্স আছে, আমাদের লিওনিয়র আছে, ল্যাকমি আছে, নানান রকম কসমেটিক্সের মাল পেয়ে যাবেন এখানে। এই কসমেটিক্সের উপর আপনারা 10 থেকে 30% ছাড় পাবেন। এছাড়াও আপনারা জানেন যে জুয়েলারি জগতে শ্রীহরির প্রচুর নাম আছে। শ্রীহরির উপর আপনি শ্রীহরির যা মাল কিনবেন আপনারা 40% ডিসকাউন্ট দিচ্ছি, যেটা টোটাল উলুবেড়িয়া হাওড়া জেলায় মনে হয় 40% কেউ ডিসকাউন্ট দিতে পারবে না। আমরা শ্রীহরির উপর 40% ডিসকাউন্ট দিচ্ছি। আসুন, আপনারা দেখাশোনা করুন, নিজেরা কেনাকাটা করুন এবং আমি যেটা বললাম সেটা আপনারা ভেরিফিকেশন করে নিন। আপাতত ঈদ পর্যন্ত চলবে। আর গ্রোসারি 10%, শ্রীহরির 40% আর কসমেটিক্সের 10 থেকে 30, এটা আমাদের সব সময় চলবে। এছাড়াও আমাদের একটা অবিশ্বাস্য শাড়ি যেটা আমরা বলিনি, যেটা হচ্ছে আমকলকা জামদানি, এটা আমরা শুধুমাত্র জামদানি শাড়ি 200 টাকা অফারে দিচ্ছি। এবং একটা জিন্স আছে যেটা 400 টাকা অফারে পাবে। এবং কাঞ্জিবরম শাড়ি আছে যেটা হচ্ছে 649 টাকায় আপনি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অফারের মাল। অফারের আপনি আমকলকা জামদানি সব সময় 200 টাকার আমকলকা জামদানি আপনি সব সময় পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠান প্রতিদিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 10টা। আমার নাম বিশ্বজিৎ দোয়ারি, এই প্রতিষ্ঠানের ম্যানেজার।